অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চেয়েছিল খান্ত কাক কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর জামার জামডুলের পাতায় জানা কি অল্প একটু হাসির মতন লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে একা আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পার যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তি রুদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রুদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রুদ্দুর হতে চেয়েছিল কবিতা অমলকান্তি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী